এই পড়তে বসে এগুলো কি বের করেছিস তুই? আর জ্যামিতি বক্সে তো থাকবে পেন্সিল, রাবার, পেন, তো তোর জ্যামিতিতে এগুলো কি?
এই দেখো,
এ বাবা বাবাই,
এটা হাওয়া,
আরে স্কুলের ব্যাগে এগুলো কি বের করিস স্কুলের ব্যাগ থেকে? দেশলাই দিয়ে কি হয়? দেশলার মধ্যে কি করিস? এই
এটা বোধহয় ব্যাট,
এ বাবা, দেশলার মধ্যে এটা কিসের ব্যাটারি? এ তো মনে হচ্ছে ফোনের ব্যাটারি। এ তো বাস্ট হয় জানিস এই ফোনের ব্যাটারি। এ মা, দেখো ফোনের ব্যাটারি দেশলার মধ্যে ভরে নিয়েছে। আর তুই স্কুলে কি এইগুলো করিস? এ বাবা, বইয়ের ব্যাগের মধ্যে কি অবস্থা! এইটা কি? এটা তারপর দোকান দোকান। এটা কি? এটা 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 এটা
এটা একটা হাওয়া খাওয়ার মেশিন হচ্ছে।
ও স্কুলে যখন গরম লাগে তখন হাওয়া করিস? তুমি দেখো স্কুলের ব্যাগে এই একটা ব্যাটারি, এই ব্যাটারিগুলো তো গরমের মধ্যে, এই স্কুলে যখন তুই এই ব্যাটারিগুলো ভরে নিয়ে যাস তখন তো বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে বাবাই। এই বইয়ের মধ্যে এইগুলি জুতোর ফিতে দিয়ে কী হয় আবার?
জুতো ভিতে না।
তুই কি ইলেকট্রিক নিয়ে পড়বি নাকি? তোর মধ্যে সব এই যে কারেন্টের তার, তারপরে কি সেই ব্যাটারি,
হ্যাঁ, আমি ইলেকট্রিক দিয়ে পড়াশোনা করব
এগুলো কি সব দেশলাই।
তো।
ও দেশলাইয়ের খাপগুলো কাজে লাগায়। এটা কি পাইপের একটা মুখ তো হয়েছে সেই জলের লাইনের। তো তোমরা ভাবতে পারছো স্কুলের ব্যাগের মধ্যে সেই, আমি বইটা ঢাললাম এখন ওকে পড়তে বসাবো, আর তার মধ্যে দেখি দুনিয়ার সরঞ্জাম ওর। দেখো কত সরঞ্জাম, সে কারেন্টের তার মার, সে কি বলে পাখা, কি ফোনের ব্যাটারি ফ্যাটারি কোথা থেকে কি জল, এগুলো নিয়ে স্কুলে যাস তুই? তো ম্যামকে ফোন করে বলবো, দাঁড়া কি অবস্থা।
হ্যাঁ, না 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 না,
তাহলে এইগুলোর মধ্যে তো মন থাকে, তো তো পড়াশোনা হবে না। এটা কি? এটা
ওটা একটা পেন, ওটা দিয়ে আমি পড়াশোনা।
না, এই যে এইটা কি? এইটা এইটা এইটা।
এইটা হলো, এটা এইটা ঢুকবে না, এটা হলো কোনো সব কোনো পাইপ টাইপ এরভাবে এটা জলে না লাগলে এইটা এটা এটা দিয়ে তারপরে এই পেরেকটা মারিয়ে দেওয়া হয়। হ্যাঁ, দেখাচ্ছি।
কিন্তু বাবা এই কই ব্যাটারিগুলি কোথায়? ব্যাটারি ফেল, ওই ব্যাটারি রাখতে নেই। এই গরমে স্কুল ব্যাগের মধ্যে যখন এটা বাস্ট করবে তখন তুই কী করবি বলতো?
আমার এই
হ্যাঁ কিরে বল, স্কুলের ব্যাগের মধ্যে এত কিছু রাখিস কেন?
এগুলো দেয় কেন?
কি কি কি
আমার একটা সিক্রেট চেন আছে, সে হ্যাঁ, সে কেউ জানে না।
সিক্রেট চেন? সেটা আবার কি সিক্রেট চেন?
ওই ওইটার মধ্যে আমি রেখে দিয়েছি, ওইটার মধ্যে সব রাখি, ম্যামরা কিছুই জানতে পারে না,
তুই জানিস এই গরমের মধ্যে ব্যাটারি যদি বাস্ট হয়ে যায় কী অবস্থা হবে?
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
না,
তুমি এখনও পড়াশোনা শুরু করতে পারলে না আর ব্যাগের মধ্যে এই সমস্ত নিয়ে ঘুরছো। তোকে যখন তোর ব্যাগের মধ্যে দেশলাই দেখবে তখন তোকে খারাপ ভাববে। এইটাকে তো একটা কলের, আমি বলছি টাইম কল যে পাইপ লাইনের মুখ, এটা দিয়ে তুই কী করিস?
এটা দিয়ে এটা এটার মধ্যে কোনো মোটর ঢুকিয়ে তারপরে একটা পাইপ থাকে, সেই পাইপের কারেন্ট বের করে তারপরে ব্যাটারির সাথে জোর।
হুম হুম তো দেখো আজকাল অবস্থা দেখো ছেলে মেয়ে পড়া তো এখনও শুরু করতে পারলো না, ওদিকে ইঞ্জিনিয়ারের জন্য ইঞ্জিনিয়ারিং চালু করে দিয়েছে। কি অবস্থা, আমি ভাবছি কি হবে সত্যি।